সম্মানিত মৎস্যচাষী ও মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বাইরে থেকে ছোটো সাইজের বা বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। এগুলোর সাইজ রয়েছে দুই হাজার থেকে বাইশশো পিস। আপনারা যারা এই সাইজের কৈ মাছের পোনা খুঁজছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বাইরে থেকে বড় সাইজের বা ছোটো সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই কৈ মাছের পোনাগুলো অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আপনারা চাইলে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি শতক প্রতি চারশো থেকে পাঁচশো পিস দিতে পারবেন, আর একক চাষে চাষ করতে গেলে শতক প্রতি আটশো থেকে এক হাজার পোনা আপনি অনায়াসে চাষ করতে পারবেন। আর এই কৈ মাছগুলো আপনি বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, শুধু রাক্ষসী মাছ বাদে। রাক্ষসী মাছ যেমন বোয়াল, চিতল, আইড় মাছ, এগুলোকে আমরা রাক্ষসী মাছ বলে থাকি। এই এই মাছগুলো বাদে আপনি সর্বপ্রকার মাছের সাথে এই মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর আপনারা এই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো চার থেকে পাঁচ মাসে আপনি বাজারজাত করতে পারবেন, আটটা থেকে দশটা কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে আগ্রহী এবং মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এই সাইজের বাইরে থেকে ছোটো সাইজের বা বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা বিভিন্ন মাছ সম্পর্কে মতামত জানতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।